ভয়ঙ্কর রূপ নেবো এটা কেটা জান। আমার ফুলার বউ আমার কোনো দাম দেয় না, আমার যে একবার আব্বা কয়ে ডাকবো তাও ডাহে না। আমি তো এই টেনশনে তো বুড়ে হয়ে গেলাম। তাবিজ খবর তো কম দিলাম না, এরপরও তো কোনো কাম হইতেছে না। এখন আমি তো বউ মারে নিয়ে কই যাই? এ হে বাবা, বাবা আমার একমাত্র সমাধান দিতে পার। বাবা বাবা
এই বাবা এখন ধ্যানে আছে, কি বলার আমাকে বল।
বাবা, বউ আমার কথা শুনে না, আমার বাবাও ডাহে না।
হেই মগা, তোর বউ তোর বাপ ডাকবো কে?
আমার বউ না, আমার ফুলার বউ। বাবা আপনি কিছু করেন, আমার বিশ্বাস আপনি কিছু করা পাবেন।
তোর কথা শুনে আমার একটা শায়রি মনে পড়ছে। কুমু আমি আগে করছি গাঞ্জার ব্যবসা, এখন বেশি কচি ডাব।
বাবা আপনি কোন?
ওয়াও আগস নাকি।
ওয়া ওয়া ওয়া
আমি আগে করছি গাঞ্জার ব্যবসা, এখন বেশি কচি ডাব।
বাবার ডাবের পানি আপনার পোলার বউ খাইলে আপনার ডাকবো বাপ।
বাবা
ডাবের বানিয়ে দেন আর যা দেন একটু তাড়াতাড়ি দেন।
তোর দিক ফিরা দক্ষিণ দিক চায় থাক।
এই তুই আমার সাথে চল।
আল্লাহ কি আর পানি বেন দে।
এই নে বৎস, আমার এই ডাবের পানি খাইলে তোর পুলার বউ তোর এমনি বাপটা।
বাবা সত্যি কি বাপ রাখবো?
হ্যাঁ, এখনই একটু খাওয়াই দে।
বৌমা এই পানিটা তুমি খাও।
আমি এই পানি খাইতাম
না, এই পবিত্র পানি তোমার খাওয়ানি লাগবে
না। আমি আপনার আব্বুর আপনার সব কথা শুনবো, তাও আমি এই পানি খাইতে পারবো না।
বাবার দেওয়া পানি খাই নাই তাই কাজ করতেছে। এই পানির মধ্যে এমন কি আছে যে তুমি খাইতে পারবা না?
মুত,
কি এর মুখ?
এটা বাবার মুত। বাবা
বাবার মুখ? হ্যাঁ বাবার মুখ। আলা তো ভন্ড, আলা তো সাইজ করেন না কে? যে আমার মনের কথা বলতে পারবে সে হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
আমরা কি আপনার রাজ্যের জন্য যোগ্য না?
না, তোরা আমার সেনাপতির যোগ্য না।
হেই মিয়া, আপনার রাজা হইতাছে একবারে লুভি।
এই রাজ্যের যে অবস্থা, তোদেরকে দিয়ে এসে এই রাজ্য আর চলবে না। আমার এখন নতুন লোকের প্রয়োজন, যে আমার মনের কথা বলতে পারবে সে হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
রাজা আপনি এটা কি বললেন? আমরা কি আপনার রাজ্যের জন্য যোগ্য না?
না, তোরা আমার সেনাপতির যোগ্য না। যে আমার মনের কথা বলতে পারবে সেই হবে আমার প্রধান সেনাপতি। আর তোরা যদি না পারিস, রাজ্যময় ঘোষণা করে দে, যে আমার মনের কথা বলতে পারবে সেই হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
শালাই তো আমার পেরার বাপা ফলাই দিল। এই লোকটার আমি কই খুঁজে পাই?
ও সেনাপতি সাহেব, রাজবাড়ি দিয়া হঠাৎ করে ক্ষেত বাড়ি, ব্যাপার কি?
আরে পেতল মাস না, তুই হিন্নে কি করবি?
ক্ষেত বাড়ির যত আইসুন আমি রাহাল মানুষ আইন দি শুনি।
তুই আমার সমস্যার সমাধান করার হবে।
সেনাপতি সাহেব একটু কোন দি শুনি।
তাহলে শুনোই,
রাজা আজকে আমার যে কথা কইছে, আমার তো চাকরি নিয়ে টানাটানি বেজে গেছে গা। রাজার মনের কথা যে কর হবো, ওর চাকরি থাকবো আর নাহলে থাকবো না। এখন আমি এই লোকটার যে কই পাই, আমি এর খালি খুঁজতাছি। এটা তোরা কয় কি হবো, তুই তাছাড়া শাখাল মানুষ, তুই কি আর আমার এই সমাধান দিবার হবি?
সেনাপতি সাহেব, আমি রাহাল মানুষ দেখে আমার দাম দিতেছেন না, আমনে খালি আমার নিয়ে চলুন রাজার কাছে, আমি এক তুরি মাইরে আপনার সমস্যা সমাধান করে এলাম। এটা কোনো ব্যাপার?
তুই সত্যি করবার পারবি?
এটা কোনো ব্যাপার হইলো? কোনো ব্যাপারই না। আমি
এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি, তোর তো আমি খুঁজতাছি। রাজা মশাই, সে আপনার মনের কথা বলতে পারবো, আপনার মনের কথা নিয়ে আসছি।
সত্যি কি তুমি আমার মনের কথা বলতে পারবে? আমার দিকে তাকাও।
রাজা মশাই, আপনি যে রাখালের যে এক আঙ্গুল দেখাইলেন, রাখালও এক আঙ্গুল দেখাইলো। আপনি দুই আঙ্গুল দেখাইলেন, রাখালেও দুই আঙ্গুল দেখাইলো। আপনি তিন আঙ্গুল দেখাইলেন, রাখালেও তিন আঙ্গুল দেখাইলো। দেখ এরকম করে গেল। এটা তো আপনি আর রাখালে বুঝলাম, আমরা তো কিছু বুঝলাম, আমাকে একটু বুঝাই দেন।
এক আঙ্গুল তোলার উদ্দেশ্য হলো এক আল্লাহ, দ্বিতীয় আঙ্গুল তোলার উদ্দেশ্য হলো এক রাসূল, তৃতীয় আঙ্গুল দেখানোর উদ্দেশ্য হলো যার কোনো শরীক নাই। রাখাল বুঝে সে চলে গেছে।
খা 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 মাই চুষে চুষে খা, মাই দিলে দিলে খা। এই হট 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 হট।
এই বেটা রাখাল, তুমি রাজার আঙ্গুলের ইশারায় কি বুঝাইলা? তুমি আর রাজাই বুঝলা, আমরা তো কিছু বুঝলাম না, আমগর একটু বুঝাও।
এই মিয়া, আপনার রাজা হইতাছে একবারে লুবি।
হ্যাঁ বেটা, লোভী মানে কিসের লোভী?
আঙ্গুল কে লেগে দেখাইছি জানেন? আমার গরু হইতাছে তিনটা, এক আঙ্গুল দেখাইছে কইছি যে একটা দিমু গরু, আবারই দুই আঙ্গুল দেখাইছে কইছি যে দিমু দুইটা, আবার তিন আঙ্গুল দেখাইছে, ওরে আমি না এটা যাইতে আয় বস।
মালের তো ডেট নাই।
পানির কোন দিন দেড় যা তোমার সবাই আল্লাহ ধরে যদি হাসপাতাল নিয়ে যাই।
আমরা ব্যয়বহুল চিকিৎসা, খরচ লাগবো অনেক।
চাচা একটা কুক দেন তো। নো বাবু নেন।
কি ব্যাপার আজকে ঠান্ডাটা এরকম লাগতাছে, ডেট নাই নাই চাচা মালের তো ডেট নাই, মাল আমার পাল্টাই দিন।
হে বেটা, এই মানে ডেট তো দেওয়াই আছে, পানির কোনদিন দেড় যা, আমার দোকানে সব এবেই।
তাহলে আপনার মাল আপনি নেন, আমার টেহা ফিরাই দিন, আমি আরেক দোকান থেকে কিনা খামু।
বাবু তুমি তো পোলা মানুষ, তুমি তো বুঝো না, ভিতরে বহ, তোমার একটু জ্ঞান দি। বাবু এটা কি দেবা না তুমি জানো? একটুখানি পানি, এলাখানি চিনি, এলাখানি কেমিক্যাল, এলে মালে কোনদিন দেড় যা, এলে মালে দেড় জানি।
শালার বেটা শালা, ডেট ফেল মাল খাওয়াইলো, টেহা টেহাও নিল, আবার উল্টা ব্যয় আমার এই জ্ঞান দিল। খারা তোর একটা শিক্ষা দিতাছি। চাচা আঙ্কেল, কি যে আপনি আমারে খাওয়াইছেন, পেটের মধ্যে ডাইরেক্ট গুলবার শুরু হয়ে গেছে গা। চাচা বেদনা তো বেড়ে গেছে গা আমার, বেদনা বেড়ে গেল কেমন ম্যান, কি খাওয়াইলেন আমার? আমার কি
তোমার সবাই ধরতে দিয়ে হাসপাতাল নিয়ে যাই।
ভাই আমার কি হয়েছে? সমস্যা কি আপনার?
এইবারের কাম দিয়ে লাগবো,
বুঝছি। এ পাশে ব্যথা করে?
বেদনা বাইরে গেছে গা।
আপনি কি খাইছিলেন দুপুরে?
এই বেড়া ডেট ওভার কুক খাওয়াইছেন,
এই জন্য তো আপনার কোনো কিছু বোঝা যাইতেছে না। বেশি খারাপ লাগতেছে আপনার?
একেবারে বেদনা বাইরে গেছে গা।
আপনার তো অবস্থা খুব খারাপ। আপনার ব্যয়বহুল চিকিৎসা, খরচ লাগবে অনেক। ওষুধপাতি কি এখন নেবেন?
ওষুধ যা যা লাগে তাড়াতাড়ি দিন, আগে রুগীরা বাঁচান।
আপনারা তো ডেট মাল খাওয়ায় তো রোগীরা তো একবার মেরে ফেলেছেন।
দেন ওষুধ যা যা লাগে তাতে দেন।
প্রেসক্রিপশন করে ফেলছি, শুধু আপনি ওষুধগুলো আপনি
আর এত ওষুধ খেয়ে
এগুলা দিছি, এগুলা খাওয়ান পরে আরো লাগতে পারে।
কত টাকা হয়েছে?
আপনার বিল বেশি হয় নাই, মাত্র ছয় হাজার টাকা হয়েছে আপনার বিল।
এত টাকা বিল হয়েছে?
তাই তো কম হয়েছে। আপনার তো বিল আরো লাগবো ওষুধ, এগুলো খাওয়ানোর পর আরো লাগবো। আপনি গতকালকে আবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ওষুধগুলো তাড়াতাড়ি রোগীরা খাওয়াই দেবেন।
এখন তিরিশ টাকা চাইছিল, এটাই তো ভালো আছে। এখন আরো ছয় হাজার টাকা দেওয়ার লাগলো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা একটা ছাব্বিশ তারিখটা খালি আবার দেই টেহা টোহা তুললা হেলিকপ্টার দিয়ে যাইতাছি বিমানের বাইনা করবার।
হায় রে, দেখছস বন্ধু, মানুষেরও কপাল আঙ্গরও কপাল। গরিব মানুষের ঘরে পয়দা গ্রহণ করতে মন চাইলেও কোনো কিছু করবার পায় না, কোনো আশাও পূরণ করবার পায় না।
কিরে তোরা এনে কি করতেছস?
না রে বন্ধু, একটা ব্লগ ভিডিও দেখতাছি, মানুষে নতুন নতুন গাড়ি কিনে ভিডিও ছাড়তাছে, হইলেই দেখতাছে, আমরা তো আর কিনবার পাইতাম না।
দেখ দেখ দেখতে থাক, ছাব্বিশ তারিখে আমরাও কিনতাছি।
ওই বেড়া, তোরা আবার কি কিনবি?
আরে পাগলা, ছাব্বিশ তারিখটা খালি আবার দে, টেহা টোহা তুললা হেলিকপ্টার দিয়ে যাইতাছি বিমানের বাইনা করবার।
তোরা কি আবার চুরি টুরি করলি নাকি রে?
বেড়া দেখ দেখ কি করতেছে একটা জিনিসটা দেখ। ছাব্বিশ তারিখে বস্তায় বস্তায় যাচ্ছে, বন্যা হারা পাবি না তো। তোদের মতন গরিব ফকিন্নিদের সাথে আমি কথা বলতে পারবো না। দেখা হবে ছাব্বিশ তারিখে। চলো মামা।
ভাই কিছু টিয়া দিয়ে যান ভাই, ভাই কিছু টিয়া দিয়ে যান ভাই, দুটা টিয়া দিয়ে যান ভাই, ভাই করে টিয়া দিয়ে যান ভাই, ভাই কিছু দিয়ে যান ভাই, ভাই কিছু দিয়ে যান।
কে রে তোরা বলে ছাব্বিশ তারিখে যাস বিমানের বায়না করবা হেলিকপ্টার দিয়ে, তাহলে তোরা এনে কি করতেছ?
গেছিলামই তো হেলিকপ্টারে চড়বার ধরছি। ভাই না তুমি কও।
মামা না দরবারে যায় হেলিকপ্টার উঠবার গেছে, ধাম্মুস করে উল্টা ফিরে গেছে গা পিছন মুখ। আমিও দরবারে যায় উঠবার ধরছি, হেলিকপ্টার পাখার লগে আবার ঠ্যাং বাইজে না পাখা ভাঙি গেছে গা। এর লেগে আমরা এই কাম করছি মামা বাইক না। খালা গো সাফা দিয়ে সাইকেল যাবো তো সাফা গোটা করে টেহা দিয়ে দেই ফকিন্নি করে।
চুরি করার টিহার স্পিরিট, এটা তোর পেটে হজম হবো না।
আমার একটু দৌন যাবো।
এই বেটা তোর স্পিড দেবো কে? তোর টিয়া দেখিনছি স্পিরিট। গরম মধ্যে আজকে স্পিরিটটা খুব ভালো লাগতেছে রে।
চুরি করা টেহার জিনিস মজাই লাগে।
যাই হোক তাতে তোর কি? ইস,
আমার না খুব গরম লাগতেছে কাকা, আমি ধ্যান যাবো।
চুরি করার টিহার স্পিরিট, এটা তোর পেটে হজম হবো না।
আরে এটা কি স্পিড না? স্পিড কই পেলেন? আমার একটু দৌন যাবো।
এই বেটা তোর স্পিড দেবো কে? তোর টিয়া দেখিনছি স্পিরিট।
আমার এখন একটু দেন, আমি একটু খাই, পরে তখন আমি আবার কিনবো না, তখন আন্যের আবার আনতে এলো।
আসলে দিবি তো?
আরে স্পিড আমার কাছে কোনো ব্যাপার না, আমি এক কথার বংশের পোলা।
ওদিনকে তুই দা আমার স্পিরিট পাম্প মেরে দেখাইলি, তুই দেখতেই তাহলে আমার দে। হে বেটা, তুই তো পুরাটা খাইয়া লাইলি, তুই তো আমার না দিয়ে খাইছ, তোর আমি অভিশাপ দিলাম, তুই উষ্টা খাই পরে মন। আমার কথা যদি সত্যি না হয়, আমি সুলতান পালোয়ানের পোলা।
হ্যাঁ, আমি সুলতানের পোলা, আমিও তো এরকম বংশের পোলাই।
তুই তাহলে কি বংশের পোলা রে?
আমার বংশের সবাই চায় খায়, কারণ দিয়ে খায় না। আমি ওই বংশের।
কি কো উজ্জ্বল, আজকে খবর দেওয়া নাই তুমি? আজকে তো খুব গরম খবর।
সব উপজেলা পরিষদ চেয়ারম্যান ও প্রসারণ।
এখন মানে আমার বউ পোলা নিয়ে এসে রে ঢাকা যাওয়ার লাগবো।
উজ্জ্বল, খবর দেখছো আজকে?
না, খবর তো দেখি নাই আজকে।
কি কো উজ্জ্বল, আজকে খবর দেওয়া নাই তুমি? আজকে তো খুব গরম খবর, তাড়াতাড়ি খবর দাও, খবরটা দেখি।
আচ্ছা তাহলে দেখতাছি। স্থানীয় সরকার বিভাগের প্রজ্ঞাপন, সব উপজেলা পরিষদ চেয়ারম্যান ও পৌর মেয়রকে অপসারণ। ইয়াল্লা মাসুদ, আমি যে চেয়ারম্যানের যে মালবাহি দিলাম, কারণ আমার টেহা খালি আমার যে ঘুরাইতাছে, বিল পাই দিব দিব, আমার টেহা তো দিতাছে না, আমার টেহা কি হবো?
চেয়ারম্যানের যে এত বাই দিছ, তাহলে ওরা তোর ক্ষমতা নাই, যত তাড়াতাড়ি পাও টেয়াটা উড়াই নাও। চেয়ারম্যানের তো দেখলাম বাজারও গেছে, তাহলে আইতে শুম ডাক দিয়ে টেয়াটা নিয়ে নেও।
তাহলে তুমি ঠিকই কইছো, তাহলে যত তাড়াতাড়ি পাই আমি টেহাটা উড়াইনি।
ওই যে চেয়ারম্যান যাইতাছে।
ও চেয়ারম্যান আঙ্কেল
যাইতাছি।
আসেন, ভিতরে এসে বসেন, আসেন এসে বসেন। চেয়ারম্যান আঙ্কেল, আপনার তো অনেক দিন যাবৎ ফার্নিচার গুলা বাকি নিছেন, তো আমারও তো অনেক দিন যাবৎ ঘুরাইতাছে, লয়ছে অনেক বিল টিল দেয়া আইতাছেন, আজকে আর কোনো কাহিনী নেই, আজকে আমার টেহাটা দিয়ে দেন।
হ্যাঁ বেটা, তোমার একে মিথ্যা করে ঘুরাইতেছি, দেশের পরিস্থিতি খারাপ, নেত্রী গেছে আগে বাইরে, বিলটা পাইলে তোমাকে দিয়ে দিব।
আপনি আর আমার বিল টিল দেখান না, আপনি নেত্রীও বেড়াবার গেছে গা, আপনার ক্ষমতাও গেছে গা,
হ্যাঁ বেটা, যে জনমন্দির অনুযায়ী আমার উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা যায় নাই।
ওই বেটা, আপনি যে ক্ষমতা দেখাইতেছেন আপনার ওই ক্ষমতাও গেছে গা।
হ্যাঁ বেটা, কি আর ক্ষমতা গেছে গা?
সব উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা গেছে গা। আইন আপনারা দেখায়। এই যে আজকের খবর দেখা কি লেখছে, স্থানীয় সরকার বিভাগের প্রজ্ঞাপন, সব উপজেলা পরিষদ চেয়ারম্যান ও পৌর মেয়রকে অপসারণ। সবাই ক্ষমতা গেছে গা, খালি আপনার একলার না। আল্লাহ গো!
চেয়ারম্যান চেয়ারম্যান কি হলো? চেয়ারম্যান চেয়ারম্যান হলো? হ্যাঁ, ধরো ধরো, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, সুতাও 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 সুতাও।
হ্যালো, কে আছে? মানে আবার কোন দুজো তো বললাম ওই মারার গেছে আসামি নাকি?
আল্লাহ গো, এখন আমি কিভাবে কি করবো? আমি এলাকায় টাকা পয়সা কিভাবে দেবো? দুই তিনবার নির্বাচন করার পরে এইবার আমি পাশ করছি, ঋণ ধার করছি, এলা টাকা পয়সা মানুষের আমি কিভাবে দিব?
আরে চিন্তা করে না, খালবার জমিন আছে না, ওটা থাকপালা পরে বেশ
ওটাও বেশি নিয়েছি।
আরে চিন্তা করেন না।
এখন মানে আমার বউ পোলা নিয়ে এসে ঢাকা যান রাখবো, আমার গার্মেন্টস করে খান রাখবো।